টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় দিন। ইবাদত বন্দেগীতে সময় কাটাচ্ছেন মাওলানা জুবায়েরপন্থীরা। আগামীকাল সকাল ৯টায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ইজতেমার প্রথম পর্বের শেষ ধাপ শেষ হতে যাচ্ছে। শনিবার ফজরের নামাজের পর থেকেই বয়ান শুরু হয়। শুরায়ে নেজাম বা জুবায়েরপন্থীদের আয়োজনে বিকেলে অনুষ্ঠিত হবে যৌতুকবিহীন বিয়ে। আয়োজকরা জানান, কাল আখেরি মোনাজাতে শেষ হবে প্রথম পর্বের আয়োজন। এ ধাপে অংশগ্রহণ করছেন ৪১ জেলা ও ঢাকার একাংশের মুসল্লিরা। গাজীপুর মেট্রোপলিটনের পুলিশ কমিশনার বলছেন, পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক আছে, শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে ইজতেমা। তাবলিগ জামায়াতের মুরব্বী মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ বলেন, বিশৃঙ্খলা এড়াতে ইজতেমা দুই পর্বে আয়োজন করা হয়েছে। ইজতেমায় এখন পর্যন্ত ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
আল্লাহ তাআলা এই নামাজের বিনিময়ে আমাদের দুনিয়া ও আখিরাতের জরুরত পুরা করে দিবেন এবং এই নামাজ আমাদের জন্য পরকালে নূর হবে।
আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া, আমাদের বাংলাদেশের গর্ব যে আমরা বাংলাদেশের মাটিতে এত এত মানুষের সমাগম, একটা ইজতেমা, এখানে আমরা নিজেরা এখানে ইবাদত বন্দেগী করতে পারতেছি আইসা।
সারা বাংলাদেশ থেকে আমরা বিশ্ব মুসলিম ভ্রাতৃত্ব গণ সবাই এসে একত্রিত হয়েছি।
টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় দিন। ইজতেমার আরও খবর জানাতে ইজতেমা ময়দান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মীরা। শুরুতেই যাচ্ছি আরিফুল ইসলামের কাছে। আরিফ, ইজতেমার দ্বিতীয় দিনের কার্যক্রম কেমন চলছে জানাবেন।
আসিফ, কাল সকাল ৯টায় বিশ্ব ইজতেমার যে ৫৮তম বিশ্ব ইজতেমার মুনাজাতের মধ্য দিয়ে প্রথম ধাপের আনুষ্ঠানিকতা শেষ হবে। এরপর হচ্ছে ৩, ৪, ৫ সিদ্ধান্ত অনুযায়ী ৩, ৪, ৫ তারিখে হচ্ছে প্রথম ধাপের দ্বিতীয় অংশের ইজতেমা শুরু হবে। এরপর হচ্ছে ১৪, ১৫, ১৬ হচ্ছে সাদ অনুসারী মুসল্লিদের ইজতেমা শুরু হবে। আপনারা দেখছেন যে এখন বিরতি চলছে, সেই সাথে বয়ান, আর সেই সাথে হচ্ছে ইবাদত বন্দি চলছে। যেমন সদস্যরা বলছেন যে তাদের তালিকা তৈরি হচ্ছে যে কারা কিভাবে দাওয়াতি কাজ পালন করবেন, কিভাবে করবেন, এই বিষয়গুলো তালিকা করা হচ্ছে। আর হচ্ছে করে আমাদেরকে একটি বিষয় জানানো হয়েছে, সেটা হচ্ছে প্রতিবারের মতো এবারও হচ্ছে বিশ্ব ইজতেমায় বিয়ের কাজ সম্পন্ন হবে। এবার এখন পর্যন্ত হচ্ছে ৭৭টি বিয়ে সম্পন্ন হওয়ার কথা রয়েছে, বাদ আসর বিয়েগুলো সম্পন্ন হবে। তবে আসর পর্যন্ত এই সংখ্যা ১০০-র বেশি চলে যাবে এমনটি ধারণা করা হচ্ছে। আর সেই সাথে হচ্ছে বিশ্ব ইজতেমা বৃহস্পতিবার থেকে আজ পর্যন্ত বার্ধক্য এখানে আসা ৩ জন মুসল্লির মৃত্যু হয়েছে। আর এখানে নিরাপত্তাজনিত যেই বিষয়গুলো রয়েছে সেটিও কিন্তু জোরদার। এখন পর্যন্ত খুবই শান্তিপূর্ণভাবে হচ্ছে, ক্যামেরা ওয়াচ শুরু করে তারপর মুসল্লিদের সুবিধার্থে হচ্ছে ভাসমান সেতু তৈরি করা থেকে শুরু করে আংশিক যেই সার্বিক যে সুবিধাগুলো রয়েছে সব কিছু মিলে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে বিশ্ব ইজতেমার কাজ চলছে। আর বাকি সময়গুলো তো আইনশৃঙ্খলা বাহিনী বলছে তারা শেষ না হওয়ার আগ পর্যন্ত তারা তৎপর থাকবেন। এই ছিল আমার কাছে। আমাদের আরেক সহকর্মী আছে নাজমুল। নাজমুল, আপনি একটু জানাবেন আপনার ওই দিকটা থেকে কি ধরনের তথ্য আছে?
কোনো অবস্থা নেই। দাঁড়ালে দেখাতে পারবেন, আপনি এইগুলো দেখাতে পারবেন। ওখান থেকে দিলে আপনি এই পাশটা দেখাতে পারবেন।
নাজমুল, আপনাকে ধন্যবাদ। সে সঙ্গে ধন্যবাদ আরিফুল।